আলহামদুলিল্লাহ ভালো আছি, এখন ভালো আছি।
এখন ভালো লাগতেছে।
জি জি জি।
ঠিক আছে, 7 দিন পর ডিউটিতে আসছেন, আজকে অনুভূতিটা কেমন আপনি একটু আমাকে জানাবেন।
আজকে একটু স্বাভাবিক অনুভব করতেছি, বাট বাসায় যতদিন ছিলাম একটু অস্বাভাবিকই ছিলাম। সবাই একটু ভীতির মধ্যে ছিল, কারণ পরিস্থিতি তো সবার কাছেই জানা। তা এখন একটু ভালোই লাগতেছে, সবাই সহযোগিতা করতেছে, নিজের কাছেও একটু ভালো লাগতেছে। আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, কারণ এই ট্রাফিক যদি তারা না মেনটেন করতো, দেশে অনেক বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতো, সব ক্লাস হয়ে যেত। তাই এতটুকু যে তারা দায়িত্ব নিয়ে কাজ করছে, আমার পক্ষ থেকে, আমাদের সকলের পক্ষ থেকে ধন্যবাদ। ছাত্র আ"ন্দো"লন দেখছি, আমাদের যখন ওই যে সড়ক পরিবহন আইন নতুনভাবে শুরু হলো, তখন ছাত্রদের আন্দোলন দেখছি। ছাত্রদের আন্দোলনের ফলে আমাদের সড়ক পরিবহন আইন নতুনভাবে তৈরি হয়েছে, দেখছি। তা আর এরকম ওটার চাইতে বড় এইটাই দেখছি, এটার চাইতে বড় আমি ছাত্র আ"ন্দো"লন দেখিনি।
চাকরির বয়স কত বছর?
আচ্ছা, এখন
আমার চাকরি বয়স 9 বছর, প্রায় 10 বছরের কাছাকাছি।
এই যে এখন যে আপনাদের সাথে যে ছাত্ররা আসলে ডিউটি পালন করতেছে, আসলে এইটা আপনার কাছে কেমন লাগছে?
না, ভালো লাগছে, ওদের দরকার আছে, কারণ কি ওরা শিখতেছে, ওরা কিন্তু আর এই যে জিনিসটা আর ভুল করবে না। আপনারা দেখবেন রাস্তায় কিন্তু অনেক ছাত্ররাই মোটর সাইকেল চালায়, বাইসাইকেল চালায়, সিগন্যাল মেনটেন করে না, কিন্তু এখন কিন্তু তারা আর এটা করবে না। তারা বুঝবে যে আসলে সিগন্যাল ভায়োলেট করলে কেমন লাগে। আমরা ডিউটি করি, ডিউটি করার পর যদি দেখি একটা ছাত্র এরকম সিগন্যাল ভায়োলেশন করে যায়, তারা উপলব্ধি করতে পারবে। এটা অন্যান্য দেশে কিন্তু দেখবেন এই ট্রাফিক জন্য আলাদা ট্রেনিংই দেওয়া হয়, স্কুলে ট্রেনিং দেওয়া হয়। এরকম সিস্টেম আসবে, অবশ্যই আসবে।
কিন্তু তাদের আসলে কোনো ট্রেনিং নাই বা কিছু, তারপরে যে তারা যে একটা দায়িত্ব পালন করছে এবং যাদের গাড়ির কাগজ নাই বা কিছু নাই, তাদের যে আসলে আপনারা যখন থাকতেন একটা আইনানুগ একটা ব্যবস্থা নিতেন, কিন্তু তারা কিন্তু ব্যবস্থা না নিয়ে তারা একটা শাস্তি দিচ্ছেন যে দাঁড়া করে রাখছেন এবং 10 মিনিট 15 মিনিট তাদের সাথে কাজ করাচ্ছে। এই বিষয়ে আসলে কেমন দেখছেন আপনি?
আসলে আইনের ভাষা আমি এগুলো বলতে চাই না, কারণ কি একটা ছাত্র তার কাগজপত্র চেক করার আইনের দৃষ্টিতে অধিকার নাই, যেহেতু এটা আইনের দৃষ্টির বাইরে, এই বিষয়ে আমি কথা বলতে পারবো না।
অধিকার নেই। আচ্ছা, আরেকটা জিনিস আমি বলতে চাচ্ছিলাম, আপনার পুলিশ বাহিনীর, আপনার পুলিশ লাইনে কিন্তু আপনার যে আন্দোলন করছিল, যে তার দাবি, আচ্ছা আপনাদের কি দাবি নিয়ে আপনার আন্দোলন করছিলেন?
আমাদের দাবি যেগুলো ছিল এগুলো ছাত্রদের দাবি, দেশের জনগণের দাবি, এগুলো আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে সব মাইনে নিছে। আপনারা কিছুদিনের মধ্যে জানতে পারবেন, প্রজ্ঞাপন হবে ইনশাল্লাহ। আর এগুলো দাবি আসলে জনগণের দাবি, বিশেষ করে যে দাবিগুলো আমি একটু একটু জানি বলি, যেমন রাজনীতি মুক্তকরণ, আমাদের নিরপেক্ষভাবে কাজ করতে হবে, জনগণের স্বার্থে কাজ করতে হবে, অবৈধ আদেশ থেকে আমাদের মুক্ত রাখতে হবে। আমাদের পুলিশ বাহিনীর মতন পিআরবি অনুযায়ী চলবে, ঠিক আছে?
আমরা শুনছিলাম পুলিশের পোশাক নাকি পরিবর্তন করা হবে, লোগো পরিবর্তন করা হবে, সত্যি কি?
এটা আমিও শুনছি, কিন্তু অফিসিয়ালি ভাবে আমি কোনো কিছু জানি না এখন। তবে আমি শুনছি, নিউজে দেখছি যে এটা পরিবর্তন করা হবে, ঠিক আছে।
ধন্যবাদ।